নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আনোয়ার আলী প্রায় অনিশ্চিত। এই মরশুমে eastbengal ক্লাবের জার্সি গায়ে দিয়ে তার খেলার সম্ভাবনা অন্তত আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত কম বলে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? বিশেষ কিছু খবর এসেছে, আসছি সে প্রসঙ্গে। তার আগে যেটা বলবো, মরশুমের প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু, তবে বিদেশিবিহীন এয়ারফোর্সের বিরুদ্ধে জয় দিয়ে শুরু করলেও বিশেষ করে আত্মপ্রকাশের ম্যাচে ডেভিডের গোল, দিমিত্রিস তার গোলের বুটটা সঙ্গে করেই এনেছেন, দুর্দান্ত খেলেছেন তিনি। কিন্তু সব থেকে বড় কথা যেটা কুয়াদ্রাতের কপালে ভাঁজ ফেলছে, তার অনেক বড় চিন্তার কারণ ভাবনা, তার বেহাল রক্ষণ ভাগ। সেন্ট্রাল ডিফেন্সে গতকাল কিন্তু হিজাজি মাহের উপযুক্ত নির্ভরতা দিতে পারেননি। তার খেলায় ধারাবাহিকতার অভাব আছে, এটা এর আগেও প্রকট হয়েছে। বিশেষ করে দুটো প্রান্ত, এয়ারফোর্সের বিরুদ্ধে শুরুতেই গোল খেয়ে যাওয়ার গত মরশুমের বদভ্যাসটা eastbengal ধরে রেখেছিল। এয়ারফোর্সের মতো দল গতির বিরুদ্ধে গোল পেয়ে গেছিল, কিন্তু সব দল তো এয়ারফোর্সের মতো হবে না। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে এই মুহূর্তে eastbengal রক্ষণভাগের যা অবস্থা, সেটা কিন্তু চিন্তার বিষয়। দুটো সাইড ব্যাক ঠিকঠাক নির্বাচন কিন্তু এই দলে হয়নি। এই দলের সব থেকে বড় কাঠা এবং চিন্তার বিষয় হচ্ছে রক্ষণভাগ নিয়ে। ইভেন সেন্ট্রাল ডিফেন্সও যে অত্যন্ত মজবুত বা শক্তিশালী, বা হেক্টর ইউস্তে আসলেও বা অন্য কেউ আসলে, অন্য কেউ কিনা সেটা পরের প্রশ্ন, খুব একটা কিন্তু দাঁড়ায়নি। টিম ম্যানেজমেন্ট দাবি করছে বা দাবি করেছিল যে দল গঠন প্রক্রিয়া এখনো চলছে, সম্পূর্ণ হয়নি। এই রক্ষণ ভাগের দিকে যদি eastbengal club নজর না দেয়, তাহলে গোটা মরশুম কিন্তু দলটাকে ভুগতে হবে। গোল করেও সেই গোল ধরে রাখার বিষয়টা কিন্তু যেটা গত মরশুমে দেখা গেছিল তারই পুনরাবৃত্তি হবে। এর পাশাপাশি বলি বন্ধু, রক্ষণ ভাগের কথা যখন বললাম, যেটা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে দীর্ঘ যে একটা টাল বাহানা, খুব সম্ভবত 2রা আগস্ট তার একটা সমাপ্তি হতে চলেছে। 2রা আগস্ট প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে তাকে ডাকা হচ্ছে এবং তিনি নির্বাসনের কবলেও পড়তে পারেন। নির্বাসনের কবলে পড়তে পারেন তার সেই পূর্বতন দল দিল্লি এফসি। বলা হচ্ছে যে তাকে ভুল বোঝানোর ক্ষেত্রে সেই বাজাজ সাহেব বড় ভূমিকা নিয়েছিলেন। তিনি তার দল ট্রান্সফার উইন্ডোর ব্যানের কবলে পড়তে পারেন। মাস ছয়েকের জন্য নির্বাসন হতে পারে আনোয়ার আলীর। তবে সেখানে যা পরিস্থিতি মনে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু যেহেতু ফিফার নিয়ম এখনো পর্যন্ত ভারতীয় ফুটবলে চালু হয়নি, তাই আনোয়ার আলীর যে দাবি যে তিনি এই মুহূর্তে মুক্ত, চুক্তি ভঙ্গ করে তিনি নতুন ক্লাবে, সে ক্লাবটা যে ক্লাবই হোক না কেন, খেলতে চান, কিন্তু মোহনবাগানের সঙ্গে তার 4 বছরের চুক্তি শেষ পর্যন্ত প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু বৈধতা দেবে এবং তাকে মোহনবাগানের ফুটবলার হিসেবে গণ্য করা হবে। মোট কথা যেটুকু খবর পাওয়া যাচ্ছে তার কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, আসা সম্ভব নয়, কিন্তু যেটুকু সূত্র মারফত খবর যে সিদ্ধান্ত কিন্তু মোহনবাগানের বিপক্ষে যেতে চলেছে এবং অনেকটা মোহনবাগান ক্লাবের ওপরেই কিন্তু নির্ভর করতে চলেছে আনোয়ার আলীর ভবিষ্যৎ। মোহনবাগানও যে তার উপর খুব একটা সন্তুষ্ট তা নয়, ইতিমধ্যেই তাকে লাখখানেক টাকা জরিমানাও করা হয়েছে। দুবার কলকাতা লিগের দলে তার নাম নথিভুক্ত করা হয়েছিল, তাকে অনুশীলনে যোগ দিতে বলা হয়েছিল, তিনি সেটা অগ্রাহ্য করেছেন। পরবর্তী সময় ডুরান্ড কাপ দলেও নথিভুক্ত হলেও তিনি কিন্তু আসেননি, যার ফলে মোহনবাগান যার পর নাই অত্যন্ত ক্ষিপ্ত। তারা সাসপেনশনের হাত থেকে আনোয়ার আলীকে বাঁচাতে পারে, কিন্তু বাঁচাবে কি? সব মিলিয়ে আনোয়ার আলীর ফুটবল ভবিষ্যৎ এই মুহূর্তে কিন্তু অনেকটা মেঘাচ্ছন্ন এবং আগামী মরশুমে বা সদ্য শুরু হবে এই যে মরশুমটিতে আনোয়ার আলীর eastbengal এ খেলার সম্ভাবনা কিন্তু ক্রমশ ফিকে হচ্ছে বলেই মনে হচ্ছে। এরপরে যে প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠবে সেটা জানি না, এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা হয়নি, এ বিষয়ে চূড়ান্ত কোনো মন্তব্য করাটা রীতিমতো দায়িত্ব জ্ঞানীদের মতো হবে। তবে একটা কথা বলা চলে যে সব দিক খতিয়ে eastbengal এর অত্যন্ত অভিজ্ঞ পোড় খাওয়া কর্মকর্তারা তাকে সই করিয়েছেন কিসের বেসে? ফিফার যে নিয়ম, সেই নিয়মটি যে এখন অব্দি ভারতবর্ষে লাগু হয়নি সেটা কি তাদের অজানা ছিল? বা না তারা সবকিছু জেনে বুঝে করেছে, তারা বিষয়টার নিষ্পত্তি ঘটাতে পারবে এটা ভেবে করেছে? তা না হলে সুদূর দিল্লি গিয়ে শীর্ষকর্তা কোনো একটা ফুটবলারকে সই করাচ্ছেন, তারপর তার সই নিয়ে বিতর্ক দেখা দিচ্ছে। বিতর্ক নিয়ে ইতিমধ্যে অনেকগুলো দিন অতিক্রান্ত এবং আগামী 2 তারিখের বিতর্কের অবসান হতে চলেছে। অন্তত ভারতীয় ফুটবল ফেডারেশন পক্ষ থেকে সিদ্ধান্তটা হয়তো আনোয়ার আলীর বিরুদ্ধেই যেতে চলেছে। সেক্ষেত্রে তাকে eastbengal ক্লাবে খেলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। পরবর্তী সময় eastbengal কি পদক্ষেপ নেয়, এই বিষয়টা ফিফার কাছে যায় কিনা, ফিফা কি সিদ্ধান্ত নেয়, অতীতের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে ফিফা সবসময় ফুটবলারদের পক্ষেই সিদ্ধান্ত দেয়, অনেকটা বেনিফিট অফ ডাউটের মতো। কিন্তু তারাও বিচার করে সব দিক মিলিয়ে আনোয়ার আলীর বিষয়টা এতটাই কুয়াশাচ্ছন্ন যে তাকে বাদ দিয়েই eastbengal কে ভাবতে হবে। তার মতো রক্ষণভাগের ফুটবলারকে পেয়ে গেলে eastbengal দল যে বহুগুণে শক্তি বৃদ্ধি করতে পারত এটা নিঃসন্দেহ। কিন্তু একই সঙ্গে বলতে হবে যে তাকে পাওয়া যখন যাবে না, এটা ধরে নেওয়ার পরে বিকল্প ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে eastbengal তাদের একেবারে দল গঠনের শেষ পর্যায়ে এসে আনুষ্ঠানিকভাবে তারা তাদের সম্পূর্ণ দলকে প্রকাশ করেছে। তারপরে কিছু ফুটবলার এদিক ওদিক দলের সঙ্গে যুক্ত হবেন, সেটা খুব স্বাভাবিক ব্যাপার।
ষষ্ঠ বিদেশির নাম এখন অব্দি আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, সেটাও হবে, সেখানে কোনো রকম চমক থাকবে কিনা সেটাও জানা নেই। সব মিলিয়ে ঝুলিয়ে রক্ষণভাগকে শক্তিশালী করার জন্য eastbengal কি ভেবেছে সে ভাবনাটা যতক্ষণ না প্রকাশ্যে আসছে, যতক্ষণ না সম্পূর্ণ দল গঠন প্রক্রিয়াটা eastbengal club শেষ করছে বা তার অফিসিয়ালি ঘোষণাটা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়গুলোর কিন্তু কোনো নিষ্পত্তি বা মীমাংসা হবে না। সব থেকে বড় কথা, বেহাল রক্ষণ ভাগের যদি খুব দ্রুত মেরামত না করা হয় তাহলে বন্ধু বড় দলের বিরুদ্ধে কিন্তু eastbengal club রীতিমতো সমস্যায় পড়বে। শুধুমাত্র শক্তিশালী আক্রমণ ভাগ নিয়ে গোটা মরশুমে ফুটবল খেলাটা কিন্তু রীতিমতো ঝুঁকির হয়ে যাবে। আপনি কি বলেন? ধন্যবাদ।